আজকের রেসিপি ডিম সয়াবিন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের রেসিপিটি মারাত্মক লেভেলের টেস্ট হতে চলেছে। আপনি যখন এই রেসিপি মুখে দেবেন তখন আপনার জিভের স্বাদগ্রন্থিগুলো বলবে যে আপনি খাসির মাংস খাচ্ছেন, অথচ অন্যদিকে আপনার চোখ বলবে না না আপনি সয়াবিনই খাচ্ছেন। তো আপনি কোনটা বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন, না টেনে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমে সয়াবিনগুলোকে পানির মধ্যে নুন দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার চিপে চিপে পানিটা বার করে দু টুকরো করে নিয়েছি সমস্তগুলোই। এবার একটি শুকনো খোলায় দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে ও দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে তাতিয়ে নেব। এই মশলাটা দিলে সয়াবিনের টেস্টটা আরও খুব সুন্দর ভালো আসে। তো দেখুন এগুলো গরম হয়ে গেছে। এবার এগুলোকে গরম অবস্থাতেই পিষে নেব। দেখুন পুরোপুরি পিষে নিয়েছি। এবার একটি কড়ার মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব ওই টুকরো করে রাখা সয়াবিনগুলো। আপনারা সয়াবিনটা গোটাও রাখতে পারেন, আমি এখানে টুকরো করেই দিয়েছিলাম। তো খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে সয়াবিনগুলোকে ভেজে নেব। দেখুন আমার এখানে সয়াবিন ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো তুলে নিয়েছি। এবার ওই একই কড়ার মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। আজকের রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা,
দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও একটি টমেটো কুচি। এবার এগুলোকে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর টমেটোটা আমি খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন, দু চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব খুব ভালো করে। এবার দিয়ে দেব দু চামচ আদা রসুনের পেস্ট। আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম আমি যে মশলাটা পিষে রেখেছিলাম সেই মশলাটা। ওর মধ্যে ছিল ধনে জিরে, তাই আমি ধনে জিরের গুঁড়ো আর আলাদাভাবে দিইনি, ওই মশলাটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে এক চামচ মিট মশলা, এটা অবশ্যই দেবেন, দেখবেন খুব সুন্দর একটা টেস্ট আসবে। দেখুন খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি মশলাটাকে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। খুব সুন্দর নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব আর কষিয়ে নেব খুব ভালো করে সয়াবিনটা। দেখুন আমি সয়াবিনটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরকম একবার বানিয়ে দেখবেন, রুটি পরোটা ভাত সবের সঙ্গে এটা খুবই ভালো লাগে খেতে।
যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট ততটাই সুন্দর আসবে। আমি অল্প অল্প পানি দিয়ে দেবো। এবার আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। অপরদিকে একটি বাটি নিয়ে নেব, সেই বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিমের মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। আর নুন দেওয়ার পরে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে সয়াবিনটাও মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম যাতে তলায় ধরে না যায়। এবার একটি প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর ডিমটাকে খুব ভালো করে ভুর্জি বানিয়ে নিতে হবে। ডিমটাকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা হালকা করেই ভাজতে হবে। দেখুন ডিমের ভুর্জি বানিয়ে নিচ্ছি। এরম কেটে কেটে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে নেব। ডিমটা দেওয়ার ফলে সয়াবিনের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, আরও ভালো লাগবে খেতে। দেখুন আমার এখানে ডিমের ভুর্জি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি ওই সয়াবিনের মধ্যে এটা তুলে দিয়ে দেব। এবারে কষিয়ে রাখা সয়াবিনের মধ্যে এটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পুরোপুরি তেল ছেড়ে গেছে কষানোটা থেকে। এবার এটাতে আমি পানি অ্যাড করে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দেব পানি অ্যাড করার পর। দেখুন এবার ফুটে গেছে, ঝোল অনেকটা শুকিয়ে গেছে। আমাদের রান্না একদম শেষের দিকে। দেখুন এবার আমি দিয়ে দেব যে মশলাটা প্রথমে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার ওপর থেকে ছড়িয়ে দেব। কিছুটা কিছুটা আমি রেখে দিয়েছিলাম দেওয়ার জন্য। দেখুন ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, তাহলে কমপ্লিট হয়ে গেল আমাদের ডিম সয়াবিনের রেসিপি। দেখুন এর কালার যেমন এসেছিল তেমনি দুর্দান্ত হয়েছিল খেতে। আপনারা এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটি মিষ্টি কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না বন্ধুরা, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে সবার প্রথমে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না।
কি বলেছিলাম, দেখে জিভে পানি চলে আসছে তো? পানিটা একটু সামলে কুড়ি টাকা সয়াবিন আর দুটো ডিম এনে ঝটপট বানিয়ে ফেলুন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।